আমার ভাইয়েরা, ধ্বংসপ্রাপ্ত জাতিদের মাঝে অনেক রয়েছে। এর মাঝেই নূহ আলাইহিস সালামের সম্প্রদায় আছে, আছে আদ সম্প্রদায়, হুদ আলাইহিস সালামের সম্প্রদায় আছে, সালেহ আলাইহিস সালামের সম্প্রদায়, সামুদ সম্প্রদায়। ধ্বংসপ্রাপ্ত জাতিদের মাঝে আছে লূত আলাইহিস সালামের সম্প্রদায়। ধ্বংসপ্রাপ্ত জাতিদের মাঝে আছে আইকাবাসী শুআইব আলাইহিস সালামের সম্প্রদায়। আরো অনেকে আছে। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে পাঠিয়েছিলেন। ইব্রাহিম আলাইহিস সালামের উম্মতেরা কি করত? মূর্তি পূজা করত। কি করত? মূর্তি পূজা করত। এবং ইব্রাহিম আলাইহিস সালামকে মিথ্যা সাব্যস্ত করত, মিথ্যা প্রতিপন্ন করত, অস্বীকার করত। তুমি কিসের নবী? নূহ আলাইহিস সালামের সম্প্রদায় তাদের নবীকে বলতো, আনুমিনু লাকা ওয়াত্তাবাআকাল আরযালুন, আমরা কি তোমাকে নবী মানব? আমরা কি তোমার প্রতি ঈমান আনবো? অথচ তোমার অনুসরণ করছে নিম্ন শ্রেণীর লোকেরা, গরিব শ্রেণীর লোকেরা, হতদরিদ্র শ্রেণীর লোকেরা তোমার অনুসরণ করছে। আমরা হলাম এলিট শ্রেণী, আমরা হলাম বিত্তশালী, আমরা হলাম সম্পদশালী, আমরা হলাম ক্ষমতাবান, আমরা কি তোমার প্রতি ঈমান আনবো? কারা বলতো? নূহ আলাইহিস সালামের সম্প্রদায়। কারা বলতো? নূহ আলাইহিস সালামের সম্প্রদায়। শুধু তাই না, আরো কি বলতো? বলতো, লাইল্লাম তানতাহি ইয়া নূহ লাতাকুনান্না মিনাল মারজুমিন। হে নূহ, তুমি যদি না থামো, তুমি যা শুরু করছো, তুমি যে আল্লাহর প্রতি দাওয়াত দেওয়া শুরু করেছো, এগুলো থেকে যদি তুমি বিরত না হও, তাহলে পাথর মেরে তোমাকে হত্যা করবো। বলে নাউজুবিল্লাহ। এভাবে তারা অপমান করত এবং অস্বীকার করত। আল্লাহ তাআলা অসন্তুষ্ট হলেন। নূহ আলাইহিস সালাম দীর্ঘ 950 বছর দাওয়াত দিলেন, দিতে দিতে ক্লান্ত, কথা শুনে না। তখন বদদুয়া করলেন, রব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা, এই কাফিরের বাচ্চা একটারও তুমি রাখিও না, সবগুলোর ধ্বংস করে দাও। এরা আমাকে এত কষ্ট দিয়েছে, এরা মানে না, কথা শুনে না। এরপরে বলতেন একজন নবী, ইন্নাকা ইন তাযারহুম, হে আল্লাহ, তুমি যদি এদেরকে ছেড়ে দাও, ইউদিল্লু ইবাদাক, তাহলে তোমার যে বান্দাগুলো আমার কথা শুনেছে, তোমার বান্দা হয়েছে, তোমার আনুগত্য করছে, এদেরকে পথহারা করে ফেলবে এরা। ওয়ালা ইয়ালিদু ইল্লা ফাজিরান কাফফারা, এরা যেন আর কোনো খারাপ জন্ম দিতে না পারে। এত কষ্ট পেয়েছে, বদদুয়া করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন নবীর বদদুয়া গ্রহণ করেছে এবং বিশাল প্লাবন পাঠিয়েছে।
তখন আল্লাহ রাব্বুল আলামিন ইমানদার যারা, এদেরকে এবং প্রত্যেক সৃষ্টির এক এক জোড়াকে নূহ আলাইহিস সালামের তৈরিকৃত নৌকার মধ্যে আরোহণ করিয়েছে। আর নূহ আলাইহিস সালামের কাফের সন্তান সহ বাকি গোটার দুনিয়ার সমস্ত কাফেরদেরকে সেই মহাপ্লাবনে চুবিয়ে চুবিয়ে, ডুবিয়ে ডুবিয়ে হত্যা করেছে। বলেন নাউজুবিল্লাহ। সেই আল্লাহ এখনো আছেন তো? এটা যেন মাথায় থাকে। আদ সম্প্রদায়, হুদ আলাইহিস সালামের সম্প্রদায়, তারা বলল, সাওয়াউন আলাইনা আওয়াজতা আম লাম তাকুম মিনাল ওয়াইজিন। তুমি আমাদেরকে উপদেশ দেও আর না দেও, আমাদের কাছে সমান। স্টাইলটা দেখেন, একজন নবীকে কি বলে? তুমি আমাদেরকে উপদেশ দেও আর না দেও, সমান। ইন হাযা ইল্লা খুলুকুল আউয়ালিন। ও দেখছি, এগুলো ওই আগের লোকের কথা, এগুলো আগের লোকের কথা। ওমা নাহনু বিমুআযযাবিন, আমরার কোনো শাস্তি হইতো না। কি এর শাস্তি? বলেন নাউজুবিল্লাহ। এভাবে তারা আদ সম্প্রদায় হুদ আলাইহিস সালামকে অস্বীকার করেছে, আযাবের উপযুক্ত হয়েছে, কিয়ামত অস্বীকার করেছে, জান্নাত জাহান্নাম অস্বীকার করেছে, নবীকে অস্বীকার করেছে। পরিণামে আল্লাহ তাআলা তাদেরকে প্রলয়ঙ্কারী, প্রকম্পন সৃষ্টিকারী ভূকম্প দ্বারা তাদেরকে ধ্বংস করেছে। সামুদ সম্প্রদায়, সালেহ আলাইহিস সালামের সম্প্রদায়, নবী তাদের কাছে এসেছেন, তাদেরকে সতর্ক করেছেন, বলেছেন, তোমাদের কাছে তো আমি কোনো বিনিময় চাচ্ছি না, আমার এই কাজের বিনিময়ে আমাকে আল্লাহ দিবেন, তোমরা আমার অনুসরণ করো, আমি একজন সত্যবাদী রাসূল, আল্লাহ আমাকে পাঠিয়েছেন, তোমরা আমাকে বিশ্বাস করো, আল্লাহর ইবাদত করো। তারা কি করলো? তারা বলল, তুমি তো একটা জাদুকর। কি বলল? ইন্নামা আনতা মিনাল মুসাহহারিন, তুমি তো জাদুকরদের একজন। এভাবে বলতে থাকলো। এরপরে বলল, আচ্ছা, তুমি যদি নবী হয়ে থাকো, তাহলে কোনো নিদর্শন দেখাও। ফাআতি বিআয়াতিন ইন কুনতা মিনাস সাদিকিন, তুমি যদি সত্যবাদী হও তাহলে প্রমাণ দাও। আল্লাহ তাআলা প্রমাণ পাঠালেন, একটা উটনি। কি পাঠিয়েছেন? এক এক নবীকে এক এক মুআজিজা দিয়েছেন। মুআজিজা মানে নবীদের দ্বারা এমন কিছু অলৌকিক কর্মকাণ্ড ঘটিয়েছেন যেটা অন্য সাধারণ মানুষের দ্বারা সম্ভব নয়, যাতে করে সাধারণ মানুষ মেনে নেয় যে এই লোকটা কি নবী।
নবীদের দ্বারা যেগুলা অলৌকিক কাণ্ড ঘটে, এগুলারে বলে মুআজিজা। এগুলারে কি বলে? আর আল্লাহ তাআলা যেগুলো অলৌকিক কাণ্ড ঘটান, এগুলারে বলে কুদরত। কি বলে? কুদরত। আর আউলিয়ায়ে কেরাম, আল্লাহর ওলি যারা, এদের মাধ্যমে যে অলৌকিক কাণ্ডগুলো ঘটান, এগুলারে বলে কারামত। কি বলে? আর আমাদের মতো সাধারণ মানুষদের দ্বারা অস্বাভাবিক কাণ্ড মাঝে মধ্যে ঘটান, এগুলারে বলে মাউনত। কি বলে? মাউনত মানে আল্লাহর সাহায্য। আল্লাহর সাহায্য। আমি একটা বিপদে পড়ে গেলাম, যেখান থেকে বাঁচার কোনো রাস্তা নেই, আল্লাহ তাআলা অলৌকিকভাবে আমাকে বাঁচালেন, এটা হলো আমার আপনার উপর আল্লাহর সাহায্য। আর 5 নাম্বার আরেকটা হইল যেটা শয়তানদের দ্বারা ঘটে। শয়তান মানুষ, শয়তান জিন, এরা বেলকিবাজি দেখায়, বিধর্মীরা বেলকিবাজি দেখায়, অস্বাভাবিক কর্মকাণ্ড দেখায়। এটার নাম কারামত না, মাউনত না, মুজিজাও না, সেটার নাম হলো, সেটা কুদরত না, সেটা হলো ইস্তিদরাজ। সেটা কি? আল্লাহ তাআলা এদেরকে ঢিল দিয়েছে। সাধারণ মানুষ বিভ্রান্ত হয়, কয় বাবার কাছে যেই আমি দোয়াটা করলাম, পরের মাসেই দেখি আমার সন্তান এসে গেছে। নাউজুবিল্লাহ বলেন। এটা কি? এটা হলো ইস্তেদরাজ। আল্লাহ তাআলা ঢিল দিয়েছে। শয়তানি করো, ঘুরপাক খাও, শয়তানি করতে করতে এই শয়তানির সীমানার ভিতরে ঘুরপাক খাইবা, আর মনে করবা তো অনেক কিছু হয়েছে। এই যে ভ্রান্ত বিশ্বাস, বাচ্চা দেওয়ার মালিক কে? আল্লাহ। দিয়েছেন আল্লাহ, আর মাঝখানে তোমার শয়তানে ধরছে। আমার ভাইয়েরা, তো বলছিলাম, সালেহ আলাইহিস সালামের সম্প্রদায় কি করলো? তাদের নবীকে বলল, তুমি যদি সত্যবাদী হও তাহলে একটা প্রমাণ দাও। আল্লাহ তাআলা তাদের দাবি মানলেন, একটা প্রমাণ পাঠালেন, একটা উটনি। নবীজি বললেন, ক্বাল হাযিহি নাকাতুন লাহা শিরবুন ওয়া লাকুম শিরবু ইয়াউমিন মা'লুম। এই যে উটনি, এটা পানি পান করার জন্য তার জন্য একটা পালা আর তোমাদের জন্য একটা পালা। তোমাদের উটনিরা একটা সময় পানি পান করবে, আর আল্লাহ প্রদত্ত এই উটনিটা একটা সময় পানি পান করবে। তার সাথে তোমরা আসবে না, তোমাদের সাথে সে যাবে না। আর খবরদার, কোনো কুকর্ম করবে না, আমার এই উটনির কোনো ক্ষতি করবে না। শয়তান তো শয়তানি। ফাকারুহা, তারা উটনির রগ কেটে দিল, পায়ের রগ কেটে দিল। আল্লাহ প্রদত্ত মুজিজা নবীজিকে দিয়েছেন, তারা এই কাজ করেছে। আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে সমূলে কি করেছেন? ধ্বংস করেছে। তারা কিয়ামতকে অস্বীকার করেছে, নবীকে অস্বীকার করেছে, নবীকে আল্লাহ তাআলা যে মুজিজা দিয়েছিলেন তা হত্যা করেছে। আল্লাহ তাআলা তাদের উপর 7 রাত 8 দিন প্রচণ্ড কর্কশ আওয়াজ বিশিষ্ট ঠান্ডা বাতাস দ্বারা তাদেরকে চেপে ধরেছেন, এভাবেই তাদেরকে ধ্বংস করেছে। সেই আল্লাহ এখনো আছেন তো?
সুতরাং কিয়ামত দিবসকে অস্বীকার করার কোনো উপায় নাই। লূত আলাইহিস সালামের সম্প্রদায়, এরা আরো জঘন্য। এরা নিজেদের মেয়েদের, নিজেদের স্ত্রীদের, নিজেদের মহিলাদেরকে বাদ দিয়ে এরা পুরুষদের সাথে কুকর্ম করত। এই কাজটা শয়তান তাদেরকে শিখিয়েছে। তখন থেকেই এই কুকর্মগুলো শুরু। বর্তমান বিশ্বে এই যে শয়তানগুলো আছে, এরা হলো তাদের অনুসারী। আর আমাদের মুসলমানদের মাঝেও যারা এই কর্মকাণ্ডগুলো বলে, এটা হলো ওই শয়তানদের, এই কওমে লূতদের কাজ। তাদের এই পাপের কারণে, নবীকে অস্বীকার করার কারণে, কিয়ামত দিবসকে অস্বীকার করার কারণে আল্লাহ তাআলা তাদেরকে সমূলে ধ্বংস করে দিয়েছে, যেটা পৃথিবীতে এখনো বিদ্যমান, ডেড সি, মৃত সাগর। কি সাগর? মৃত সাগর, অর্থাৎ পুরা সাগর হয়ে গেছে। লূত আলাইহিস সালামের স্ত্রী, উনিও ওই সমস্ত নাফরমানদেরকে সহযোগিতা করেছিলেন, ইমানদার ছিলেন না, এজন্য ওই মহিলাকেও ধ্বংস করে দেওয়া হয়েছে। আমার ভাইয়েরা, এই লূত আলাইহিস সালামের সম্প্রদায় লূত আলাইহিস সালামকে হুমকি দিত। লূত আলাইহিস সালাম যখন বলতেন, তোমরা এমন করছো কেন? আমার মেয়েরা আছে, আমার মেয়েদেরকে বিয়ে করো তোমরা, আরো মেয়েরা আছে, মেয়েদেরকে বিয়ে করো, এই কাজ থেকে বিরত থাকো। ফেরেশতারা আসছে, ওরা ফেরেশতাদের প্রতিও হামলা শুরু করছে। তো ফেরেশতা তো ফেরেশতা, ওরা তো আর জানে না এরা যে ফেরেশতা। ফেরেশতা তো যে কোনো বেশ ধারণ করে আসতে পারে। এরা এই সুন্দর আকৃতি ধারণকারী ফেরেশতাদেরকেও তারা খারাপ কাজ চরিতার্থ করার জন্য ইচ্ছা পোষণ করেছিল। আল্লাহ তাআলা তখন তাদেরকে ধ্বংস করেছে। তো নবী লূত আলাইহিস সালাম তাদেরকে যখন বাধা দিতেন, হুমকি দিত, লাতাকুনান্না মিনাল মুখরাজিন, লূত বাড়াবাড়ি করো না, কিন্তু তোমাকে বের করে দিবে এলাকা থেকে। আল্লাহ তাআলা কি করলেন? লূত আলাইহিস সালাম এবং ইমানদার সম্প্রদায়কে বললেন, তোমরা নিরাপদে বের হয়ে যাও, আমি এদের ব্যবস্থা করছি। যেই লূত আলাইহিস সালাম তার নিজ সম্প্রদায় থেকে বের হয়ে গেলেন, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন গোটা জনপদকে ধ্বংস করে দিলেন। বলেন নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা, আসহাবুল আইকাতি ওয়া কওমু তুব্বা, তুব্বা সম্প্রদায়, আইকাবাসী, এদের নবী ছিলেন শুআইব আলাইহিস সালাম। কি নাম? শুআইব আলাইহিস সালাম। এরা নবীকে মিথ্যা প্রতিপন্ন করত, পরকালকে বিশ্বাস করত না, কিয়ামত দিবসকে অস্বীকার করত। নবী শুআইব আলাইহিস সালামকে বলতো, ইন্নামা আনতা মিনাল মুসাহহারিন, তুমি তো জাদুঘর। বলতো, তুমি তো আমাদের মতো মানুষ ছাড়া আর কিছু না, তুমি তো জাদুকরদের অন্তর্ভুক্ত। এবং শুআইব আলাইহিস সালামকে তারা অস্বীকার করত। এবং এদের আরেকটা খারাপ স্বভাব ছিল, মানুষকে যখন কিছু দিত, কম দিত, মাপ করত, ওজন করত, কম করত। আর তারা যখন নিজেরা নিত, পুরাটা তো নিত নিত, পারলে বেশি করে নিত। এই কাজটা এদের মাঝে ছিল। আল্লাহ রাব্বুল আলামিন এদেরকেও ধ্বংস করেছে। সেই আল্লাহ এখনো আছেন কিনা? এই খারাপ বৈশিষ্ট্যগুলো, যেগুলোর কারণে আল্লাহ তাআলা অতীতের জাতিগুলোকে ধ্বংস করেছেন, এই খারাপ বৈশিষ্ট্যগুলো যদি এখন আমাদের মাঝে থাকে, আল্লাহ তাআলা আমাদেরকে শাস্তি দেওয়ার সক্ষমতা রাখেন কি না? আমাদের কি করতে হবে? আমার ভাইরা, মুসা আলাইহিস সালাম কার কাছে গিয়েছিলেন? ফেরাউনের কাছে। কার কাছে গিয়েছিলেন? ফেরাউনের কাছে। সে নিজেকে অপ্রতিরোধ্য মনে করত, সে নিজেকে খোদা দাবি করত, আল্লাহ দাবি করত, রব দাবি করত, বলতো, "আনা রাব্বুকুমুল আ'লা, আমি মহান প্রভু", বলতো না? মুসা আলাইহিস সালামের নাফরমানি করলো। আল্লাহ তাআলা কি করেছেন? ফেরাউন এবং তার সাঙ্গপাঙ্গদেরকে নদী সাগরে চুবিয়ে চুবিয়ে হত্যা করেছেন। আর ওই সাগর দিয়েই আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম এবং তার অনুসারীদেরকে নিরাপদে পার করে দিয়েছে। আল্লাহ তাআলা ধ্বংসপ্রাপ্ত জাতির আলোচনা করেছে এবং এই আলোচনা কিয়ামত পর্যন্ত থাকবে। উদ্দেশ্য কি? আমরা যেন শিক্ষা গ্রহণ করি। যে কারণগুলোতে, যে কারণ বিদ্যমান থাকার কারণে অতীতের জাতিগুলো ধ্বংস হয়েছে, সেই কারণগুলো যদি আমাদের মাঝে পাওয়া যায়, তবে সমূলে একসাথে ধ্বংস করবেন না ঠিকই, কিন্তু পার্সন পার্সন করে ধ্বংস করবেন। একসাথে কেন ধ্বংস করবেন না? সেটা আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত আর ভালোবাসা। একসাথে ধ্বংস করবেন না, কিন্তু এভাবে যদি কোনো গোষ্ঠী করতে থাকে, এদেরকে ধরে ধরে আল্লাহ তাআলা কি করবেন? শাস্তি দিবেন। আমরা যদি শাস্তি থেকে বাঁচতে চাই, তাহলে আমাদের দায়িত্ব হলো এই অতীতের এই নাফরমান জাতিদের মতো আমরা কি না করা, নাফরমানি না করা। কিন্তু যদি আমরা আল্লাহ তাআলার কথা না শুনি, সেই নাফরমানি করতেই থাকি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন শাস্তি দানে সক্ষম। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ তাআলা সকল বিষয়ে সক্ষমতা রাখেন। তিনি কারো কোনো পরোয়া করেন না, তিনি কারো মুখাপেক্ষী না, তিনি কারো মুখাপেক্ষী না। আমরা সবাই তার মুখাপেক্ষী। হুয়াল্লাহু আহাদ, তিনি এক, তার কোনো শরিক নেই। আল্লাহুস সামাদ, তিনি হচ্ছেন সেই সত্তা যিনি কারো মুখাপেক্ষী না, বাকি গোটা সৃষ্টি হচ্ছে তার মুখাপেক্ষী। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, তিনি সন্তান জন্ম দেন না, ওয়ালাম ইউলাদ, তাকে জন্ম দেওয়া হয় নাই, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, তার কোনো সমকক্ষ নাই। অতএব তিনি যখন যা ইচ্ছা করতে পারেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন হালিম, সহনশীল। তিনি কি? হালিম। হালিম মানে কি? সহনশীল। সহনশীলতা যদি না থাকতো, তাহলে আমাদের যে পরিমাণ পাপ হয়, যে পরিমাণ গুনাহ হয়, আমাদের অস্তিত্ব থাকার কথা?
নাফরমান বান্দারা নাফরমানি করে দিব্যি ঘুরে বেড়াচ্ছে, বরং তার নাফরমানিকে বৈধতা দেওয়ার চেষ্টা করছে, আইনিভাবে বৈধতা দেওয়ার চেষ্টা করছে। আল্লাহ তাআলা ধরেন না, মনে করে সে ভালো, সে মনে করে সে কোনো অপরাধ করে না। অথচ বিষয়টা এমন না। বিষয়টা হলো আল্লাহ রাব্বুল আলামিন ছাড় দিচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন কি করছেন? ছাড় দিচ্ছেন। আল্লাহ তাআলার ছাড় দেওয়াকে যদি মনে করে তার কোনো অপরাধই নেই, যদি মনে করে সে যা করেছে তা ঠিকই আছে, স্মরণ রাখবেন, আল্লাহ তাআলা ইহকালে বিচার না করেন, পরকালে বিচার করবেন। ইহকালে ধরেন না ধরেন, পরকালে ঠিকই ধরবেন। এমনকি আমরা যারা নামধারী মুসলমান, এভাবে যদি পাপ করতে থাকি, এই আমার পাপ, লাগাতার পাপ, পাপের উপর অটল অবিচল থাকা, এটা ইমান হারানোর কারণ হয়ে যেতে পারে। নাউজুবিল্লাহ। এজন্য আমার ভাইয়েরা, আমি আলোচনা করেছি আপনাদের সামনে সূরাতুল হাক্কা, যেখানে মৌলিকভাবে তিনটা বিষয় আলোচনা এসেছে।